শুভেচ্ছা সকলকে। আজ আমি তোমাদের রসায়ন বইয়ের সপ্তম অধ্যায়ের রাসায়নিক বিক্রিয়ার রেডক্স বিক্রিয়া অর্থাৎ জারন বিজারণ বিক্রিয়া সম্পর্কে আলোচনা করব। আশা করি তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখলে জারন বিজারণ অর্থাৎ রেডক্স বিক্রিয়া সম্পর্কে সম্পূর্ণ ধারণা পেয়ে যাবে। এটি দুটি অংশে বিভক্ত, রেড এবং অক্স। এখানে রেডক্স এর প্রথম অংশ রেড দ্বারা রিডাকশন অর্থাৎ বিজারণ এবং শেষ অংশ অক্স দ্বারা অক্সিডেশন অর্থাৎ জারণ, অর্থাৎ রেডক্স বিক্রিয়া হচ্ছে জারন বিজারণ বিক্রিয়া। জারণ বলতে আমরা বুঝি যে রাসায়নিক বিক্রিয়ায় কোনো পরমাণু, মূলক বা আয়ন ইলেকট্রন দান করে সেটি হচ্ছে জারণ, এবং যে রাসায়নিক বিক্রিয়ায় কোনো পরমাণু, মূলক বা আয়ন ইলেকট্রন গ্রহণ করে সেটি হচ্ছে বিজারণ বিক্রিয়া। যেমন আমরা বিষয়টি পরিষ্কার হওয়ার জন্য এখানে একটি সমীকরণ তুলে নিলাম, sodium plus chlorine sodium chloride. এই সোডিয়াম এবং ক্লোরিন বিক্রিয়ক বিক্রিয়া করে সোডিয়াম ক্লোরাইড উৎপন্ন করে। এখানে সোডিয়ামের জারণ সংখ্যা আমরা জানি এখানে শূন্য, কারণ আমরা জানি মুক্ত মৌলের জারণ সংখ্যা শূন্য। জারণ সংখ্যা সম্পর্কে তোমাদের যদি সুস্পষ্ট ধারণা না থাকে, আমি পরবর্তী কোনো ভিডিওতে এই জারণ সংখ্যা নিয়ে আবার আলোচনা করব। আমরা জানি মুক্ত মৌলের জারণ সংখ্যা শূন্য, এখানেও ক্লোরিনের যেহেতু এককভাবে আছে এখানেও ক্লোরিনের জারণ সংখ্যা শূন্য, এবং আমরা জানি যৌগের মোট জারণ সংখ্যা শূন্য। তার মধ্যে সোডিয়াম এখানে যেহেতু ধাতু, আমরা জানি ধাতুর জারণ সংখ্যা প্লাস, অর্থাৎ সোডিয়াম হচ্ছে ক্ষার ধাতু, এক নম্বর গ্রুপের মৌল, এর জারণ সংখ্যা প্লাস ওয়ান, এবং ক্লোরিন অধাতু সতেরো নম্বর গ্রুপের মৌল, এর জারণ সংখ্যা হচ্ছে মাইনাস ওয়ান। আমরা এখন দেখব এই সোডিয়াম শূন্য থেকে হয়েছে সোডিয়াম প্লাস, অর্থাৎ এখানে জারণ সংখ্যা সোডিয়ামের শূন্য, এখানে জারণ সংখ্যা সোডিয়ামের প্লাস ওয়ান। আমরা তো জানি যে কোনো পরমাণু যদি ইলেকট্রন দান করে সেটি প্লাস হয়। এখানে সোডিয়াম কয়টি ইলেকট্রন দান করলে একটি প্লাস হবে, অর্থাৎ একটি ইলেকট্রন দান করলে সোডিয়াম প্লাস। কারণ আমরা শিখেছি সোডিয়ামের প্রোটন সংখ্যা হচ্ছে, যেহেতু সোডিয়ামের প্রোটন সংখ্যা হচ্ছে এগারো, অর্থাৎ এখানে প্রোটন প্লাস চার্জ যুক্ত, সেজন্য প্লাস এগারো, এবং একটি ইলেকট্রন সে দান করেছে। আমরা যদি প্রোটন স্বাভাবিক অবস্থায় প্রোটন এবং ইলেকট্রন সংখ্যা সমান থাকে, সেক্ষেত্রে একটি ইলেকট্রন দান করার পর হয়ে গেছে ইলেকট্রন সংখ্যা হচ্ছে দশ, অর্থাৎ ইলেকট্রন মাইনাস চার্জ যুক্ত, এখানে হচ্ছে দশ, যোগ বিয়োগ করলে পাওয়া যায় প্লাস ওয়ান, সেজন্য আমরা এখানে প্লাস ওয়ান লিখতে পারি। একটু আগে আমরা জেনেছি কোনো পরমাণুমূলক বা আয়ন যদি ইলেকট্রন দান করে, অর্থাৎ সোডিয়াম এখানে একটি ইলেকট্রন দান করেছে, অর্থাৎ এখানে সোডিয়ামের জারণ ঘটেছে, অর্থাৎ এটি একটি জারণ বিক্রিয়া।
এবং ক্লোরিন, ক্লোরিনের ছিল শূন্য, এখান থেকে হয়েছে ক্লোরিন মাইনাস, অর্থাৎ ধাতু প্লাস অধাতু মাইনাস। সাধারণত প্রথম অংশটি প্লাস থাকে এবং পরবর্তী অংশটি মাইনাস থাকে, এখানে মাইনাস। এবং আমরা আরো জেনেছি যদি কোনো পরমাণু ইলেকট্রন গ্রহণ করে, অর্থাৎ কারো কাছ থেকে নেয় ইলেকট্রন, সেক্ষেত্রে তিনি মাইনাস হয়ে যায়, অর্থাৎ এখানে ইলেকট্রন সে গ্রহণ করেছে, গ্রহণ করলে কি হয় মাইনাস। তার ব্যাখ্যা যদি আমরা একটু বলি যে ক্লোরিনের ক্ষেত্রে ক্লোরিনের প্রোটন সংখ্যা হচ্ছে, আমরা জানি ক্লোরিনের পারমাণবিক সংখ্যা সতেরো, অর্থাৎ প্রোটন সংখ্যা হচ্ছে সতেরো, প্রোটন প্লাস চার যুক্ত, সেজন্য আমরা সতেরো লিখলাম। এবং পরবর্তী সে একটি ইলেকট্রন গ্রহণ করেছে, ইলেকট্রন গ্রহণ করলে ইলেকট্রন সংখ্যা হয়ে গেল আঠারো, ইলেকট্রন মাইনাস চার যুক্ত, সেক্ষেত্রে মাইনাস আঠারো পাওয়া যায় মাইনাস ওয়ান, অর্থাৎ এখানে ইলেকট্রন মাইনাস। অর্থাৎ এখন আমরা জানি যে কোনো পরমাণু মূলক বা আয়ন যদি ইলেকট্রন গ্রহণ করে সেটি হচ্ছে বিজারণ, অর্থাৎ ক্লোরিন ইলেকট্রন গ্রহণ করেছে, সেক্ষেত্রে ক্লোরিন বিজারণ বিক্রিয়া সম্পন্ন হয়েছে। এবং আমরা জানি কোনো একটি পরমাণু মূলক বা আয়ন যদি ইলেকট্রন দান করে, অর্থাৎ যার জারণ বিক্রিয়া ঘটেছে সে হচ্ছে বিজারক, এবং যার বিজারণ বিক্রিয়া সম্পন্ন হয়েছে সে হচ্ছে জারক। আশা করি তোমরা এই ছোট্ট বিষয়টি খুব ভালোভাবে বুঝতে পেরেছো। তোমাদের যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। এতক্ষণ সাথে থাকবার জন্য ধন্যবাদ।